গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহিয়া, আমি অল্প বয়সের হইলাম নারী, জনম গেল আমার বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহি। বন্ধুরে, কোরআনে শুইনাছি আমি, তুমি হও তুমি হও জগতের স্বামী, আমি তোমার নামে বইয়াছিলাম বিয়া। ওই যে তুমি জগতের স্বামী, কোরআনে শুইনাছি আমি, তুমি হও জগতের স্বামী, এটার প্রমাণ কোথায়? এটার প্রমাণ হচ্ছে পবিত্র কোরআন খুললে সূরা ফাতিহার যেখানে লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানের রাহিম মালিক ইয়াউমিদ্দিন। ওই যে মালিক ইয়াউমিদ্দিন বলেছেন বিচার দিবসের স্বামী হচ্ছে আমার একজন পতি, আমার আল্লাহ। তাহলে গুরু, আমরা এই দুনিয়ার ধামে যারা আছি সবাই স্ত্রী, এই দুনিয়াদারি করতে এসে সবাই স্ত্রীর ন্যায় স্ত্রী রূপে জগৎপতি একজন, তিনি হচ্ছেন আমার পরম স্রষ্টা, আমার যিনি মালিক। কিন্তু হ্যাঁ, ইল্লা ছাড়া তো আর আল্লাহ পাওয়া যায় না। আল্লাহ কি আপনার আমার কারোর সামনে এসে সশরীরে দেখা দিছে? খোদা একজন আছে, এটা আমরা কি করে জানি? আমাদের যিনি আখিরি জামানার পয়গম্বর হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল নবী, তার মাধ্যমে নবীর নবী, গাছের নবী, মাছের নবী, সারা মাখলুকাতের নবী যিনি, তিনি হচ্ছেন আমার দয়াল নবী। নবী বলেছেন, আল্লাহ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল উল্লাহ। আমার দয়াল নবী খোদা না আবার খোদা হইতেও জুদা না। তাহলে সেই সান্নিধ্যে যদি যেতে চাও তাহলে বলেছেন লালন সাইজি, যে হয় মুর্শিদ, যে হয় মুর্শিদ সেই তো রাসূল,
এ
ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়।
আয় যে মুর্শিদ সে তো রাসূল, ইহাতে নাই কোন ভুল, খোদাও সে হো।
মনরে মন, যে হয় মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদা সে।
খোদাও সে হয়।
ওরে এমন কথা লালন কই নাই আল্লাহর কোরআনে কয়,
এমন কথা লালন কয় না কোরআনে কয়,
ও কি এমন কথা লালন কই নাই আল্লাহর কোরআনে কয়, ওরে আল্লাহর পবিত্র কোরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর।
ও নবীর নৌকাতে আয়।
রাখেন। তাহলে আল্লাহ পাওয়া যায় কিভাবে, ওই রাস্তায় যেতে পারে কিভাবে? লালন সাঁইজি বলেছে, যে হয় মুর্শিদ সেই তো রাসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। আপনি যার হাতেই হাত দেন, আপনি যাকেই ভজনা করেন, যাকেই সাধনা করেন, যার ছবিটাই আপনার অন্তরের মধ্যে এঁকে রাখেন, তার দায়িত্ব হচ্ছে নবী তরু শাখা আলী, হাসান বসরি তার পহেলা কলি, চোদ্দ সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারলি।
হারুলি
ক্রমান্বয়ে হাত চলে যাবে আমার খাজা বাবার হাতে, খাজা বাবার হাত থেকে খাজা বাবা তুলে নিয়ে দিবে এই হাত হাসান বসরির হাতে। হাসান বসরির হাতে এই হাত যদি চলে যায়, তাহলে এই হাত চলে যাবে হযরত আলী করিমুল্লাহ ওয়াজুর হাতে। আর হযরত আলীর হাতে যখন এই হাত চলে যাবে, তখন আমার নবীর হাতে যাইতে বাকি থাকে না। আর আমার নবীর হাতে যখন যাবে, এই হাত আমার আল্লাহর জাতের সাথে মিশে যাওয়ার বাকি।
এ আ
এবার সেই নবী তারে কয় সে কখন নারী কখন পুরুষ কখন নারী, আবার ডাকলে যায় চণ্ডালের বাড়ি।
বাড়ি
আপনারা জানেন আমার দয়াল নবীর আগমন পথে সবচাইতে বড় যিনি অসন্তুষ্ট ছিলেন তিনি ছিলেন তার চাচা আবু জাহেল। তার যে সেনা সৈন্য ছিলেন, যারা পাপাচার ব্যভিচারে লিপ্ত ছিলেন, তাদেরকে বললেন চলে যাও, এই মুহূর্তে আমি খবর পেয়েছি ওই বাড়িতে ওইখানে মা আমেনা, যিনি আমেনা, তার গর্ভে একজন পুত্র সন্তানের জন্ম হয়েছে। যদি তাই হয় তাহলে এই মুহূর্তে তরবারি নিয়ে গিয়ে তার মাথাটা দেহ থেকে আলাদা করে দাও।
এ
আল্লাহর কি কুদরত! জাহেল এটা জানে না যে যার জন্য এই দুনিয়া সৃষ্টি হয়েছে তারে চিহ্নিত করা, তারে ধরা কি এত সহজ বিষয়? আবু জাহেলের ওই অন্ধ, যাদের মধ্যে সামান্যটুকু বোধগম্য নাই, তারা কাকে দেখতে যাইতেছে, তারা কার খোঁজে যাইতেছে? যায়া দেখে আমার দয়াল নবী, আমার নবীকে যে দেখতে গেলেন ওই দিন আব্দুল্লাহর ঔরসে এবং আমিনার গর্ভে কোনো পুত্র সন্তানের জন্ম হয় নাই। তারা ওই অন্ধ চোখ নিয়ে দেখলেন যে সেই দিন সেই গর্ভ থেকে এসেছিল একজন নারীর জন্ম।
একজন কন্যা সন্তানের জন্ম। এর জন্যই সাধক বলেছে সে কখন পুরুষ কখন নারী, আবার ডাকলে যায় চণ্ডালের বাড়ি।
এ বাড়ি।
আমাকে প্রশ্ন করলেন, কয় বলেন হযরত আলী, আমার দয়াল নবী বলেছে, ওই যে বললাম যে যে হয় মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়।
সে হয়
আমার দয়াল নবী গাদিরে ঘুম ভাষণের সময় বলে গিয়েছেন, আমার সাহাবারা হয়তো তোমাদের সাথে আমার আর দেখা নাও হইতে পারে, যদি দেখা আর না হয় তাহলে রেখে যাচ্ছে দুটি জিনিস, একটি হচ্ছে পবিত্র কোরআন, আরেকটি হচ্ছে আহলে বায়াত। আহলে বায়াত, আহলে। সাহাবানরা বললেন, দয়াল নবী আহলে বায়াত তো বুঝলাম না, পবিত্র কোরআন বুঝলাম, আহলে বায়াতটা কি? আমার নবী বললেন আহলে বায়াত, আহল শব্দের অর্থ হচ্ছে আমার বংশধর, আর বায়াত শব্দের অর্থ হচ্ছে মুরিদ হওয়া বা বিক্রি হওয়া।
হওয়া।
তোমার এই পচা গলা দেহটাকে মান অহংকার ত্যায্য করে একজনের কাছে বিক্রয় করতে হবে। তুমি করবে বিক্রয়, আর আজকের যিনি আউয়াল মাতবর আমার মধুসা বাবা, তিনি করবে ক্রয়।
হ্যাঁ হ্যাঁ বাড়ানো।
বিক্রি হইতে হবে। তোমরা জেনে রেখো, ওই উটের মধ্যে একটা মঞ্চ করে তিনি একটা সাদা চাদরের নিচে ঢেকে নিলেন একত্রিত করে পঞ্চজনাকে। সর্বপ্রথম তিনি ডেকে আনলেন যাকে, তিনি হচ্ছেন হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু। বললেন, তোমরা জেনে রেখো, আমা হইতে আলী, হযরত আলী হইতেই আমি।
এ।